আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আমাদের শরীরে অনেক সময় বিভিন্ন জায়গাতে টিউমার হয় এবং অনেক সময় বড় বড় ফোড়া হয়ে যায়। আমরা অসচেতনতার কারণে বা অতি ভয় পেয়ে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ফেলি। কিছু কিছু মানুষ যখন শরীরে ফোড়া হয়েছে, ফোড়াটা ব্যথা যন্ত্রণা করতেছে, যে কোনো জায়গাতে যে হুট করে হুটহাট ওষুধ খেয়ে ফোড়াটা ফাটিয়ে ফেলে। অনেক সময় সে মুক্তি পেয়ে যায়, কারণ সে জানে না ফোড়ার ভিতরে কি আছে। আবার ঠিক সেম ওয়ে টু টিউমার, যখন দেখা যায় কারো শরীরে টিউমার হয়েছে, দেখতে খারাপ লাগে, সেটা বাহিরের টিউমার হোক ভিতরের টিউমার হোক, ভিতরের টিউমার তো বুঝতে পারে না, তখন সেগুলি নিয়ে তারা হয়তোবা ডাক্তারের সাথে যোগাযোগ করে। যেমন শরীরের বিভিন্ন অঙ্গে টিউমার হয়, আর যে টিউমারগুলি শরীরের বাহিরে হয়, মানুষ কিন্তু ওই টিউমারটাকে খুব একটা গুরুত্ব দেয় না, যার জন্য অনেক সময় টিউমার শরীরে থাকতে থাকতে ভয়াবহ রূপও নিতে পারে। আবার কারো টিউমারে দেখা যায় কিছু নেই, সেও কিছু নাই মনে করে হয়তো ডাক্তারের সাথে যোগাযোগ করতেছে না। আবার কেউ অতি ভয় পেয়ে টিউমারটাও ওষুধ খেয়ে ফাটিয়ে ফেলতেছে। আসলে কোনোটাই ভালো না, ফোড়া ফাটানোও ভালো না, টিউমার ফাটানোও ভালো না, আবার রেখে দেওয়াও ভালো না, দুটাতেই বিপদ আসতে পারে। যে কারণে শরীরে টিউমার যদি হয়ে যায়, যেটা আপনি আউটার লুকিংয়ে দেখতে পাচ্ছেন, সেসব ক্ষেত্রগুলিতেও ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ডাক্তার প্রয়োজনে ভিতরে কোনো জীবাণু আছে কি না ইনভেস্টিগেশনটা কমপ্লিট করে হয়তো সে ফোড়াটা ফাটিয়ে দিতে পারে, অথবা যদি ফাটানোর পরিবেশ না হয়, যে ফাটাতে গেলে আপনার ফিস্টুলার সৃষ্টি হতে পারে বা কোনো জীবাণু আছে সেটা শরীরে রক্তের সাথে মিশে যে খারাপ দিকে মোড় নিতে পারে, তখন আমাদের হোমিওপ্যাথি ডাক্তার আপনাকে ওষুধ দিয়ে ওই ফোড়াটাকে সেখানেই ভ্যানিশ করবে। আবার টিউমারের ক্ষেত্রেও তাই, অবশ্যই অবশ্যই টিউমারটা কি ম্যালিগন্যান্ট না বিনাইন সেটা ইনভেস্টিগেশন কমপ্লিট করে তারপরে আপনার উপরে মেডিসিন অ্যাপ্লাই করা হবে। তো যদি বিনাইন হয় তাহলে তো কোনো কথাই নেই, মেডিসিন দিয়ে সেটা বসিয়ে দিতে পারবে, আস্তে আস্তে ওটা মিশে যাবে। টিউমার কি? কোষের অতি বৃদ্ধি। কোষ যখন বৃদ্ধি পেয়ে যায় তখনই টিউমারে রূপ নেয়। তো সেই টিউমারটা ক্যান্সারও হতে পারে, আবার ক্যান্সার নাও থাকতে পারে। যার জন্য সচেতন এবং শিক্ষিত অভিজ্ঞ ডাক্তারের কাছে যোগাযোগ করে সেই টিউমারটা কোন লেভেলের দেখে উনি আপনাকে ওষুধ দিবে, তখন ইনশাআল্লাহ আপনার টিউমার ভালো হয়ে যাবে। সো টিউমারকে ভয়ও পাওয়া যাবে না, আবার ভয় না করেও সারা জীবন শরীরে রাখা যাবে না। তো আপনার বুদ্ধিমত্তার পরিচয় হলো আপনি অবশ্যই অবশ্যই যে কোনো টিউমার ফাটাবেন না, যে কোনো ফোড়া ফাটাবেন না এবং শরীরেও রাখবেন না। যার জন্য ডাক্তারের সাথে যোগাযোগ করে হোমিওপ্যাথিস্ট ডাক্তারই আপনাকে সঠিক সিদ্ধান্ত দিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।